বড় বোনকে নেওয়ার জন্য ছোট ভাই চলে এসেছে সুদূর রাজশাহী থেকে খুলনাতে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার আরও একটি নিউ ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত। এই তো ছোট ভাই চলে আসছে, আর এইদিকে বাসা থেকে কলা নিয়ে আসা হয়েছিল।
এই কলাগুলো অর্জন গ্রাম থেকে নিয়ে আসছিল। তো এগুলো গ্রাম থেকে যখন নিয়ে আসছিল তারপরে এক সপ্তাহ সে রাজশাহীর বাসায় থেকেছে। তো থাকার কারণে এখানে কলাগুলো অনেকটাই পেকে গেছিলো। তো যাই হোক, ব্যাপার না, যেহেতু এগুলো একদম গাছ থেকে ফ্রেশ কলা নামানো হয়েছিল, একদমই অনেক মজাদার হবে। তো এদিকে আমি ওকে বললাম যে তুই অনেকক্ষণ জার্নি করে এসেছিস, তুই গোসল করে নে, তাহলে একটু ভালো লাগবে। আর দুই ভাই বোন মিলে তো অনেক আড্ডা দিচ্ছিলাম।
আর এইদিকে
আমার দুই ছেলে মামাকে পেয়ে তো মহা খুশি, যেন তাদের চাঁদ রাত আজকে, কাল তাদের ঈদ, এমন একটা অবস্থা। আর এই রান্নাগুলো আমি দুপুরে রান্না করে রেখেছিলাম। তো একদিকে আমি মুরগির মাংস রান্না করেছিলাম, আর এইদিকে আমি পাতাকপির ভাজি করে নিলাম। আর এই রান্নাগুলো আমি রাতের জন্য রান্না করে রাখছিলাম, কারণ রাতের বেলা যখন ছোট ভাই আসবে তার সাথে বসে বসে অনেক গল্প করব, আড্ডা দিব, এই জন্য আগে থেকে আমি দুপুরে রান্না করে রেখে দিয়েছিলাম। আর এদিকে সন্ধ্যার সময় এক কাপ চাও খেয়ে নিলাম, শরীরটা ভীষণ খারাপ লাগছিল। আর এইদিকে আরও কিছু চা নিয়ে আসা হয়েছিল। এই বাজারগুলো ইভানের বাবা অফিস থেকে আসার সময় নিয়ে আসছিল। তার সাথে ছিল শসা, মরিচ, পেঁয়াজ, আরও অনেক কিছুই ছিল, তো সেগুলো নিচে রাখা ছিল। আর এইদিকে পরের দিন দুপুরে আবার আমি টুকটুক করে রান্না শুরু করে দিয়েছি। তো এইদিকে আজকে আমি রোস্ট রান্না করব। তো এই জন্য প্রথমে আমি পেঁয়াজগুলো আমি কড়াই দিয়ে দিলাম। আর এইদিকে আমি চিকেনগুলো সুন্দর মতো ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। তো এবার আমি রোস্টের জন্য প্রয়োজনীয় মশলাগুলো সবগুলো দিয়ে নেড়ে চেড়ে সুন্দর মতো একদম মিডিয়াম আছে আজকের রোস্টটা আমি রান্না করব। তো এই তো প্রথমে মশলাগুলো আমি সুন্দর মতো কষিয়ে নিচ্ছিলাম। আর রান্নার ফাঁকে ফাঁকে দুই ভাই বোন মিলে অনেক বেশি গল্প গুজব আড্ডা দিচ্ছিলাম। আর সাথে আমার ছেলেরা তো আছেই, সব সময় অর্জনের সাথে তো লেগেই আছে, তার ফোনে একটু কিছু দেখবে এই আশাতে। বেশ ভালো লাগছিল যে আর মাত্র একদিন হাতে সময়, তারপর আবার বাসায় যাব, সবাই মিলে অনেক বেশি হই হুল্লোড় করব এবং জালসায় অনেক বেশি ঘোরাফেরা করব এবং অনেক বেশি মজা করব। এটা ভেবেই যেন অনেক বেশি ভালো লাগছিল। আর অর্জন আমাকে নিতে আসার রিজন হচ্ছে ইভানের বাবা আসলে বৃহস্পতিবার দিনটা অফিস থেকে ছুটি নিতে চাচ্ছিল না, এই জন্য সে রাতের ট্রেনে যাবে আর আমরা যাব সকালে, কারণ রাতের ট্রেনে যেতে গেলে অনেকটা রাত হয়ে যাবে। আর ইভান ইনাম যেহেতু ছোট, এত রাতে তাদেরকে নিয়ে আমি জার্নি করব না, এই জন্যই মূলত অর্জন আমাকে নিতে এসেছে। তো যাই হোক অর্জন, তোকে অনেক অনেক ধন্যবাদ, তুই আমাকে আমার কথা চিন্তা করে এত কষ্ট করে নিতে এসেছিস। আরে ওয়েট ওয়েট, আপনাদেরকে তো বলাই হয়নি অর্জন আমার কেমন ভাই। অর্জন হচ্ছে আমার কাজিন, আমার ছোট ফুপুর ছেলে এবং খুব আদরের আর অনেক স্নেহের আমার ছোট ভাই সে। আর এর ফাঁকে আমার রোস্ট পোলাও রান্না হয়ে গেছে। আর এই টক মিষ্টির দইটা আমার কাছে ভীষণ পছন্দের। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।